আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, হানি নাট, মধুময় হানি নাট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হানি নাট। পনেরোটার বেশি উপাদান দিয়ে এটি তৈরি করা। হানি নাট খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মানে পনেরোটি উপাদান দিয়ে তৈরি করা হচ্ছে, প্রিমিয়াম কোয়ালিটি। সকল ধরনের কাজ করে থাকে। আপনার সারাদিনের যে পুষ্টির উপাদান সেটি পূরণ করবে। Vitamin, calcium, mineral, iron, selenium, সব রকম যা যা প্রয়োজন শরীরে সব রকম পাওয়া যাবে। যৌবন ধরে রাখতে এটি খেতে পারেন। এটি নিয়মিত খেলে সবচেয়ে বেটার হয়। আপনার খাবারের পাশাপাশি প্রতিদিন রাতে বা সকালে দুই চামচ করে খেলে চলবে। এটি নিয়মিত যদি খেতে পারেন তাহলে আপনার হেলদি থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, সব দিক দিয়ে আপনারা হেলদি থাকতে পারবেন। তাই এই হানি নাট যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো যাবে।